আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটু ভিন্ন পরিবেশে একটু ভিন্ন সাবজেক্ট নিয়ে একজন ভিন্ন মানুষকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার পাশে যিনি আছেন এম রাহিম, ফিল্ম ডিরেক্টর। ওনার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়, তবে ওনার পরিচয় ওনার মুখ থেকেই আমি আজকে আপনাদেরকে শোনাবো, ওনার গল্প আপনাদেরকে শোনাবো। আগামী ঈদে ওনার একটি সিনেমা আসতেছে, সেই সিনেমার গল্পটাও করবে। চলেন আড্ডায় ঢুকে যাই। রাহিম ভাই কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুরু থেকে শুরু করি রাহিম ভাই, আপনার সাথে আমার প্রথম পরিচয় পোড়ামন 2 সিনেমায়, রাইট?
হ্যাঁ,
তো পোড়ামন 2-এ আমি আপনাকে চিনতাম না, কিন্তু সিনেমায় যাওয়ার পরে আমি আপনাকে চিনছি, তার মানে আপনি আমার আগে থেকে চিনতেন।
হ্যাঁ, আমি আগে থেকে চিনতাম। আসলে আমাদের যখন জাজ মাল্টিমিডিয়া আমি ছিলাম অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে, তো তখন আমরা আসলে কিছু কিছু আর্টিস্ট আছে তাদেরকে আমরা একটু, আমি অন্তত এটা একটা অ্যালবাম করে রাখতাম যে আসলে পরবর্তী সময় কখনো যদি ওরকম ক্যারেক্টার আসে তো আমি এই আর্টিস্টকে কাজ করবো।
হ্যাঁ,
তো সেখানে আপনার ছবি আমার কাছে ছিল যে পিয়াল ভাইকে আমি হয়তো কখনো যদি হয় তো আমি তাকে কাজ করবো। তো সেখান থেকে আসলে আপনার ছবিটা আমি নিই, নেওয়ার পরে তারপর হচ্ছে আজিজ ভাইকে দেখাই, তারপরে রাফি ভাইকে দেখাই, রাফি ভাইও পছন্দ করছে, আজিজ ভাইও তো পছন্দ করছে, ওকে ঠিক আছে এই ক্যারেক্টার জন্য ডান। এবং এরকম করে পোড়ামনে অনেক ক্যারেক্টার আছে যেটা আসলে আমরা নতুন নতুন অনেকে কাজ করছি। তো সেই দিক থেকে আপনিও ওকে আমরা কাজ করছি পোড়ামন টুতে। তো আসলে আপনার ক্যারেক্টারটা খুব ভালো, যদি অল্প সময় থাকা সত্ত্বেও তারপর আপনার এক্সপ্রেশন থেকে শুরু করে অ্যাক্টিং থেকে শুরু করে সবাই খুব আনন্দ এনজয় করছে হলের মধ্যে। তো এই জন্য আমিও মনে করি আমিও লাকি সাকসেস মনে করি।
পোড়ামন 2-এ তো আপনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন, দীর্ঘদিন আপনি জাজে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছেন।
হ্যাঁ,
কোন কোন সিনেমার সঙ্গে আপনি ছিলেন?
আমি বলতে গেলে আসলে প্রথম ছবি হচ্ছে আমার রোমিও ভার্সেস জুলিয়েট, বাংলাদেশের প্রথম যেটা ডিজিটাল না, সেটা হচ্ছে প্রথম যৌথ প্রযোজনা ছবি, ওইখানে আমি কাজ করেছি।
ডিজিটাল ফিল্ম
ওইখান থেকে শুরু করে অগ্নি 2, তারপরে হচ্ছে নবাব করছি, তারপরে হচ্ছে মেয়েটি এখন কোথায় যাবে, প্রেম আমার 2, নূরজাহান, তারপরে হচ্ছে আপনার সৃজিত মুখার্জি স্যারের সাথে প্রোডাকশনে কাজ করেছিলাম ইতি অভিযান নামে, তো সেখানে কাজ করেছিলাম। তারপরে সাকিব ভাইয়ের সাথে লাস্ট যেটা নবাব কাজ করেছি।
নবাব, অর্থাৎ আপনার শাকিব খানের সঙ্গেও কাজ করার অভিজ্ঞতা আছে।
নবাব নবাব, হ্যাঁ, ওনার সাথে সবচেয়ে বেশি অভিজ্ঞতা আমার। সেই প্রথম ছবি থেকে শুরু করে আমি প্রায় 7টা মুভি ওনার সাথে কাজ করেছি সহকারী পরিচালক হিসেবে।
সাকিব ভাইয়ের ছবিগুলো কি কি ছিল?
প্রথম যখন আমি প্রথম ফার্স্ট যাই, যখন ক্লাস দিতাম, তো প্রেম কয়েদি ছিল ছবির নাম, তখন আমি 6 নম্বরে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। প্রেম কয়েদি ছিল জান আমার জান, জান কোরবান, তারপরে হচ্ছে তোর কারণে বেঁচে আছি, তারপরে হচ্ছে এই যে নবাব, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ইফতেখার চৌধুরী একটা করছিলাম আমরা হচ্ছে গিয়া রাজত্ব, তো এরকম মিলে প্রায় অনেকগুলো ছবি ওনার সাথে আমি কাজ করেছি।
রাহিম ভাই, অনেক প্রফেশনই তো আছে, কেন সিনেমার পরিচালকের প্রফেশনে আসা?
এটা আমার অনেক আগে থেকে একটা ইচ্ছা ছিল যে আমি আসলে মিডিয়াতে কাজ করব। তো সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে না, ডিরেক্টর লাইনে আর ডিরেকশনে যদি আসি, আমার স্বপ্নটাকে আমি আরও বড় করে দেখাতে পারবো। আমারও একটা ভীষণ আছে যে আসলে আমি ছবিটাকে কীভাবে দেখছি, আমি কীরকম ধরনের গল্প আসলে মানুষকে প্রেজেন্ট করবো। সেই দিক থেকে মনে হচ্ছে আসলে ডিরেকশনে গেলে আসলে এই স্বপ্নটা খুব সহজে পূরণ হয়। কিন্তু যাত্রাটা ছিল, জার্নিটা ছিল খুব কষ্টকর, মানে খুবই স্ট্রাগল ছিল, সেটা আসলে বলা উপেক্ষা রাখে না। তো সেই স্বপ্নের দিকে যে যাত্রাটা ছিল, সেই যাত্রার এখন আমি সে ফিলটা পাচ্ছি না। আমি আসলে যে যাত্রাটা ছিল আমার, সেটা আসলে কষ্ট হলেও একটা সময় এসে সেটা আমার মানে আত্মবিশ্বাস আর আত্মপ্রকাশ আর বলেন যে স্বপ্ন, সবই আমি এই ফিল্ম থেকেই, ডিরেকশন হওয়ার পর থেকে আমি সেটাকে উপলব্ধি করতে পারছি।
প্রথম সিনেমা প্রেম কয়দিনা,
হ্যাঁ, তখন আমি ক্লাবস্টিক দিই,
ক্ল্যাপ স্টিক আপনি হোল্ড করছেন, তো প্রথম সিনেমায় অন্তর্ভুক্তিটা কিভাবে হলো?
সেটা আসলে বেশি তো অনেক ঘোরাঘুরা করছি, ঘোরাফেরা করছি, তখন তো আর এত ইজি ছিল না। তো আমাদের সহকারী পরিচালকের একটা ইয়ে আছে, মানে সংগঠন আছে, তো সেখানে আমাকে প্রথমে ইন্টারভিউ দিতে হয়েছে। ইন্টারভিউ দেওয়ার পর তারপর আমি যখন সিলেক্ট হয়েছি না, ওকে, তারপর থেকে আমার জার্নিটা শুরু হলো। তারপর আমাকে কাজল বর্ধন নামে একজন আছে, চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তো উনি আমাকে দেখে বললো তুমি কাজ করবে? তবে হ্যাঁ ভাই আমি কাজ করবো। তারপর উনি ওনার কাছ থেকে শুরু করে পরে আমি মানিক ভাইয়ের সাথে কাজ করছি, আমি আওয়াল ভাইয়ের সাথে কাজ করেছি, লাস্ট কাজ করেছি হচ্ছে কি আপনি রাফি ভাইয়ের সাথে। জার্নিটা এরকমই ছিল আমার।